বৌমা, এত বেলা হয়ে গেল, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ? রান্না করবে না? শাশুড়ির কথায় ধরফর করে বিছানা ছেড়ে ওঠার চেষ্টা করলাম। উঠে বসতেই চারিদিকটা অন্ধকার হয়ে আসলো। খাটের পায়া চেপে ধরে বসে রইলাম। মায়ের আবারও কর্কশ স্বর ভেসে এলো, বৌমা ওঠোনি এখনো? দেয়াল ধরে ধরে বের হয়ে মাকে বললাম, মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, শুয়েছিলাম। রান্না বান্না করবে না? অসুস্থ হয়ে শুয়ে থাকলে চলবে? সংসার সামলাতে হবে তো। বাবু ফিরে এসে কি না খেয়ে থাকবে? আমি আবারও বললাম, মা, আমি রান্নাঘরে যাচ্ছি। ঠিকই তো, আমার সংসার তো আমাকেই সামলাতে হবে। তারপর রান্নাঘরে গিয়ে দেয়াল ধরে কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি মায়ের স্বর আবার ভেসে এলো, বৌমা, চা তুলে দাও তো, মাথাটা ধরেছে খুব। চায়ের পেনি গ্যাসে তুলে দিতে গা গুলিয়ে মাথা চক্কর দিয়ে উঠল। তবুও নিজেকে সামলে নিয়ে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করলাম। বিকেলে ভীষণ অসুস্থ হয়ে পড়লাম, গা পুড়ে যাচ্ছে জ্বরে। স্বামী ফিরে এসে বলল, এই অসময়ে শুয়ে আছো কেন? কাঁপা স্বরে বললাম, জ্বর এসেছে বোধহয়, কপালে হাত দিয়ে দেখবে একটু। স্বামী শার্ট খুলতে খুলতে বলল, কপালে হাত দিয়ে দেখার কি আছে, জ্বর হলে তো বোঝাই যায়। আমি কিছু না বলে মন ভার করে শুয়ে রইলাম। রাত হতে হতে আরও অসুস্থ হয়ে পড়লাম। সন্ধ্যায় জ্বরের ওষুধ খেলাম, তবুও কোনো কাজ হলো না। শাশুড়ি মা ঘরে এলে স্বামী বলল, মা, ওর তো খুব জ্বর হয়েছে। শাশুড়ি মা বললেন, ওর বাড়িতে ফোন কর, বল আপনাদের মেয়ে অসুস্থ, হয় নিয়ে যা, নয় মাকে আসতে বল দেখাশোনার জন্য। ওনার কথায় স্বামী ফোন বের করে কল করবে এমন সময় আমি বললাম, না থাক, আমায় কাউকে সেবা করতে হবে না, তোমরা ব্যস্ত হইও না, আর আমি এখন ও বাড়িতে যাব না। এটা শুনে শাশুড়ি মা চলে গেলেন। স্বামী ব্যালকনিতে সিগারেট ধরিয়ে বসে রইল। মনে মনে ভাবলাম, এই শাশুড়ি স্বামীর সামান্য অসুস্থ হলে আমার রাতের ঘুম উড়ে যেত, সেবা যত্ন করে সুস্থ করে তুলতাম। আর আজ আমি অসুস্থ, সেবা করার জন্য আমার মাকে আসতে বলা হলো। আমার জন্য এতটুকু তারা করতে পারবে না।
সুস্থ হয়ে ও বাড়ি থেকে বেরিয়ে এসে স্বামীকে ডিভোর্স পেপার পাঠালাম, সাথে একটা চিরকুট। তাতে লিখলাম, অসুস্থতায় যদি নিজের মায়ের প্রয়োজন হয় তাহলে সুস্থ অবস্থায় পরের মা আর ছেলেকে কেন আমি সেবা দেব? অকৃতজ্ঞের দল। আপনাদের কি মনে হয় আমি কি ঠিক করেছি নাকি ভুল? এখন আমি আমার মায়ের সাথে থাকি। মা আমাকে জোর করে ও বাড়িতে যেতে বলে, তবু আমি মাকে একটা কথাই বলি, যারা আমার খারাপ সময়ে আমার পাশে নেই তাদের ভালো সময়েও আমার দরকার নেই মা। আমার মা কথা শুনে চুপ করে যান।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন।